সম্প্রতি ncp নেতা সারোয়ার তুষারের নারী ঘটিত একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি ক্ষমাও চেয়েছেন এবং এ বিষয়টি নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন। সারোয়ার তুষার কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, আমাকে যারা খেয়াল করেন, আমার উপর ভরসা করেন, প্রত্যাশা রাখেন, আমি ভুল ত্রুটির ঊর্ধ্বে না। মানুষ হিসেবে আমার আরও ডেভেলপ করার স্কোপ আছে। যদি কোনো ভুল করি অবশ্যই আপনারা আমাকে তা জানাবেন, আমি শুধরে নিতে প্রস্তুত আছি। কিন্তু আমি কোনো অপরাধ করি নাই। এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল ও ব্যাশিং আমি ডিজার্ভ করি না, কোনো মানুষই করেন না। এই স্মিয়ার ক্যাম্পেইন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমার দলের কেন্দ্রীয় একজন যুগ্ম আহ্বায়ক নারী সহকর্মীকে যেভাবে অপমান করা হচ্ছে, তার সাথে আমার ছবি জুড়ে দিয়ে জঘন্য কুৎসিত কথাবার্তা লিখে ভিডিও বানিয়ে আমার আর তার নামে প্রচার করা হচ্ছে। যারা এই কুৎসিত কাজগুলো করছেন দয়া করে করবেন না। রাজনৈতিক বিরোধিতা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে রাখার আহ্বান জানাই। আমার দলের কেন্দ্রীয় ও মহানগর পর্যায়ের নারী সহকর্মীরা এর আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা ও হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। এখন আমার সাথে তাদের জড়িয়ে এই নোংরামিগুলো করবেন না। তারা সম্মানিত ও সম্ভ্রান্ত নারী, রাজনীতির বাইরেও তাদের ব্যক্তিগত জীবন আছে, তাদের জীবন বিষিয়ে তুলবেন না। আমার চরিত্র হনন করতে গিয়ে তাদের মর্যাদা ক্ষুণ্ণ করবেন না, এটা আমার অনুরোধ। তারা কোনো দোষ করেননি। দুই ব্যক্তির ব্যক্তিগত কথোপকথন বিনা অনুমতিতে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া জঘন্যতম কাজ। আমি ভুলের ঊর্ধ্বে না, কিন্তু আমার তিন মাস আগের ব্যক্তিগত কথোপকথন কাটছাঁট করে পরিপ্রেক্ষিহীনভাবে অনলাইনে ছেড়ে দিয়ে আমাকে অপদস্থ করার মধ্যে কোনো গৌরব নাই। এর আগেও আমার বিশ্ববিদ্যালয় জীবনে ডিপার্টমেন্টের কালচারাল প্রোগ্রামের অভিনয়ের ছবিকে বিকৃত করে আমার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন চালানো হয়েছে। আমি আমার জবান স্রেফ আমার রাজনৈতিক বিরোধীদের রাজনৈতিক সমালোচনায় খরচ করি, ব্যক্তিগত আক্রমণ, চরিত্র হনন ও কুৎসা রটনা করি না। একিলিস ও হেক্টরের যুদ্ধে একিলিস হেক্টরকে বধ করেন ঠিকই, কিন্তু একজন বীর যোদ্ধার প্রাপ্য সম্মানটুকু দিতে কুণ্ঠা করেন না। দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে চব্বিশের সাত জানুয়ারির আগ পর্যন্ত আমি লাগাতারভাবে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের রাজপথে অংশ নিয়েছি। পাঁচ আগস্টের পর আমি বিএনপির ব্যাপারে বেশ সমালোচনা মুখর হয়েছি। আমার রাজনৈতিক অবস্থানের জায়গা থেকে সমালোচনা ও ভিন্ন মত বহুদলীয় গণতন্ত্রের প্রাণভোমরা। পরিশেষে সোশ্যাল মিডিয়া ট্রায়ালের অভিজ্ঞতা বীভৎস, কারণ সোশ্যাল মিডিয়া ট্রায়াল কিছু শুনতে চায় না, তার কাছে আগে থেকেই সিদ্ধান্ত থাকে।
আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু ও মিত্ররা আমার উপর ভরসা করেন, আমার প্রতি তাদের প্রত্যাশাও অনেক। আমার কোনো সাময়িক বিচ্যুতির কারণে তারা বিব্রত হয়ে থাকলে তাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি। আমি জানি আমার জড়ানোর মাত্রা কতটুকু আর কতটুকু আমি অর্গানাইজড ভার্চুয়াল মবের শিকার। আমার নামে ভুয়া স্ক্রিনশট ও কনভারসেশন ভাইরাল করা হয়েছে। ওই কনভারসেশনগুলো আমার না। সার্বিক পরিস্থিতি বিবেচনায় দল স্বপ্রণোদিত হয়ে আমার কাছে ব্যাখ্যা চেয়েছে। আমি লিখিতভাবে ব্যাখ্যা দেব। প্রসঙ্গত, আমি কাউকে কোনো ধরনের হুমকি ধামকি দেই নাই, দেয়ার মতো পরিস্থিতিতে আমি নাই। এ ব্যাপারে আমার নামে ফেসবুকে যা প্রচার করা হচ্ছে তা সবই মিথ্যা। আমি এমনকি আমার এই পোস্টেও সংশ্লিষ্ট অপরপক্ষের পরিচয় প্রকাশ করছি না। যা যা বলার আছে তা আমি দলের কাছেই লিখিতভাবে বলবো। সোশ্যাল মিডিয়ার সংশ্লিষ্টদের প্রতি আমার আহ্বান থাকবে, আমার দলের কেন্দ্রীয় কোনো নারী বা দলের বাইরের অন্য কোনো নারীকে ঘিরে কুৎসা রটনা করবেন না। ভবিষ্যতে আমি আরও পরিশীলিত হওয়ার চেষ্টা অব্যাহত রাখব। আমাকে যারা সমালোচনা ও বিরোধিতা করেন তাদের প্রতিও আমার আহ্বান থাকবে, আপনারা রাজনৈতিক বিরোধিতাকে ব্যক্তিগত আক্রমণ ও চরিত্র হননে পর্যবসিত করবেন না। বাংলাদেশ পন্থার জয় হোক।